দত্তপুকুর কাশিমপুর মুখার্জিপাড়া স্টেশন থেকে ডিস্টেন্স 1.5 কিলোমিটার। আজকে একটা বাড়ি দেখাবো আপনাদেরকে, 2 কাঠা জমি আর সব কিছু ফুল কমপ্লিট। এই বাড়িটা একদম পুরো রোড সাইড আছে, দুদিক থেকে রাস্তা পাবেন। ওই দিক থেকে একটা 8 ফুটের রাস্তা আছে, আর এটা আপনার 14 ফুটের রাস্তা পাচ্ছেন। এই যে বাড়িটা ফুল কমপ্লিট। বাড়িটার সামনে অনেকটা জায়গা আছে, 4 চাকা পার্কিং করতে পারবেন। একদম ফুল একটা কমপ্লিট একটা বাড়ি, খুব বেশি পুরনো না, একদম নিউ বাড়ি। ওই দিকটা যেটা দেখতে পাচ্ছেন, ওই দিকটা এই পজিশনটায় একটা রাস্তা যাচ্ছে এরকমভাবে 8 ফুটের। এটা হলো বাড়িতে ঢোকার গেট। এদিকটাতে আপনার অনেকটা জায়গা রয়েছে। ভিজিট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম মেইন রোড পজিশন, একদম মেইন রোড। এটা দিয়ে গেলে আপনার দত্তপুকুর 2 নম্বর রেল গেট 5 থেকে 6 মিনিট। আর এদিক থেকে যে রাস্তাটা আছে এটা দিয়ে আপনি বামুনগাছি যেতে পারবেন 2 কিলোমিটার ডিস্টেন্স, একদম মেইন রোড। পাশে ভালো লোকালিটি আছে। ভিজিট করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।